<laughs> আরে, যে কোনো কাজ করি না কেন সেফলি কাজ করতে হবে, আনসেফ কাজ মোটেই করা যাবে না। নাহলে নিজে তো মরবো এবং বউটা অল্প বয়সে বিধবা হবে। তো আসুন আমরা যে কোনো কাজ করব সেফলি। আজকে সেফ এবং আনসেফ নিয়ে কথা হবে। Okay, let's go. আমাদের কিন্তু সেফ এবং আনসেফ এই ব্যাপারটা গুলিয়ে ফেলি, ভেজাল লেগে যায়। তো আজ ভেজাল যেন না লাগে এ লেগে আজকে ক্লিয়ার করব ব্যাপারটা। খুব সুন্দরভাবে শুনবেন এবং আমার এই ভিডিওটা দেখবেন, এবং নতুন হয়ে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট তো করবেন এবং শেয়ার। আমি যে কাজ করছি, যে কোনো কাজ হতে পারে, আনসেফ যদি করি তাহলে যে কোনো মুহূর্তে একটা অ্যাক্সিডেন্ট হতে পারে। অ্যাক্সিডেন্ট তো আমাদের কারো হাতে না, তারপরেও সেফ যদি আমরা কাজ করি তাহলে ধরেন 10%-এর ভিতরে 8% আমরা নিজে সেফ থাকবো। আর আনসেফ যদি কাজ করি তাহলে 10%, 10%ই চান্স অ্যাক্সিডেন্ট হওয়ার। তো আমরা সেফ থাকার জন্য কি করব? সেফ থাকার জন্য আমরা যে কোনো কাজ যদি করি তাহলে সর্বপ্রথম আমাদের হেলমেট, সানগ্লাস, সেফটি জ্যাকেট, পায়ের শু, হ্যান্ড গ্লোভস ইত্যাদি, এটা আমাদের অনেকটাই আমাদের ফুল বডি সেফ রাখবে। এটাকে আমরা বলতে পারি ফুল বডি সেফটি রাখা, সেফটির জন্য প্রোটেক্ট করা, যেসব বিষয়গুলো বললাম আর কি। আর যদি আনসেফ কাজ করি তাহলে ধরেন কি যে একটা শার্ট পরে আর একটা প্যান্ট পরে আর একটা চাপ্পল, একটা স্যান্ডেল আছে নর্মাল, বাটা স্যান্ডেল গেলা নর্মাল, এগুলো যদি পরে কাম করি তো যে কোনো মুহূর্তে একটা অ্যাক্সিডেন্ট হতে পারে। কেন একটা খিলাও ঢুকে যেতে পারে পায়ে, হাতে লেগে যেতে পারে, চোখে ময়লা ঢুকে যেতে পারে, আপনি কিছু দেখতে পাবো না, কাজ করতে অসুবিধা হবে। যে কোনো মুহূর্তে মানে নিজের একটা সেফটি আনসেফে কাজ করলে হতে পারে। ওকে, তো এই কারণেই মানে আজকে ভিডিওটা করা, মানে এই বিষয়টা ফুটিয়ে তোলার চেষ্টা করছি কি যে সেফ এবং আনসেফ মানে কি, এই জিনিসটা গুলিয়ে ফেলি আমরা। তাই আমরা সব সময় চেষ্টা করব যে কোনো কাজ করার সময় অবশ্যই সেফলি করার। আমরা অবশ্যই সবাই জানি কি যে আমরা কিভাবে সেফ থাকব, তা তো বললাম, যে কোনো কাজ দেশে হোক বিদেশে হোক আমরা সবাই চেষ্টা করব এইসব প্রোটেক্ট নিজের আর কি, ফুল বডি সেফটিতে কাজ করার চেষ্টা করব। আমি আরেকবার বলছি, হেলমেট, সানগ্লাস, ঠিক আছে, তারপরে মাস্ক, হ্যাঁ, hand gloves, safety jacket, shoe, মানে শু মানে জুতো, এই জুতোগুলোতে স্টিল দেওয়া আছে, খিলা সহজে ঢুকবে না। তো যাই হোক, আজকে এ পর্যন্তই। আবারও দেখা হচ্ছে নতুন আরও একটি ব্লগে, নতুন একটি বিষয় নিয়ে। হ্যাঁ, সবাই এই ভিডিওটাকে লাইক, কমেন্ট এবং পাশাপাশি শেয়ার করে সবার মাঝে ছড়িয়ে দেন আমার এই ব্লগ ভিডিওটি। হ্যাঁ, সবাইকে আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।